Hey family, again back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো এখন বাজে 7:45 আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন আমি উঠে পড়েছি, বর গেছে ডিউটিতে। আর তোমাদেরকে দেখো আজকে রোদটাও কত সুন্দর উঠেছে, সাথে আমার এখানকার গাছগুলোও এত সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে আমার পুদিনা গাছ, এখানে অ্যাডেনিয়াম গাছ, আর এটা হচ্ছে আমার জেট প্লান্ট। আর এই যে আশেপাশে ছোটো ছোটো জামা কাপড় দেখছো, ওগুলো হচ্ছে আমার গোপাল সোনাদের জামা।
এই দেখো আমার রাধারানী, আর এখানে হচ্ছে আমার গোপাল সোনা। তো বাড়ি যেহেতু যাবে, আর এই যে স্নান টান করে একটু পরিষ্কার করে নিয়েছি। তো বাড়ি যেহেতু যাবে সেই জন্য ভাবলাম যে একটু এই যে শৃঙ্গারগুলো উঠে গেছে একটু করে দিই, ঠিক আছে? করে দেওয়ার পরেই তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
ও তোমাদেরকে তো বলাই হয়নি এত ভোরে উঠে কোথায় যাব।
দেখো আমার রাধারানীকে কেমন লাগছে বলো তোমরা।
তো এত ভোরে উঠে কোথাও যাব না, বর চলে গেছে ডিউটিতে।
আর দাঁড়াও গোপালকেও দেখাচ্ছি।
আমাদের ট্রেন হচ্ছে বিকেল সরি সন্ধ্যে 6টার দিকে, কিন্তু আমরা বেরিয়ে যাব 4টের দিকে।
এই যে আমার গোপু সোনা।
আর এখানে দেখো গোপাল সোনাও রেডি হয়ে গেছে, আর রাধারানী মাও রেডি হয়ে গেছে।
ভেবেছিলাম এই রেড ড্রেসটা পরাবো, কিন্তু ভাবলাম মানে এখন যাব বাসে, তারপরে যাব ট্রেনে, তো হালকা ফুলকা জামা পরানোই ভালো, যেহেতু কলকাতার ওয়েদার এখন একটু একটু গরমও পড়ে গেছে, তাই ভাবলাম যে এইটা পরিয়ে দিই।
আর আজকে ভেবেছিলাম এই ড্রেসটা পরাবো, তো এই ড্রেসটা আর পরাবো না, যেহেতু ট্রেনে করে অনেক দূর জার্নি, তাই জন্য ঠিক করেছি এই হালকা ড্রেসগুলো আমি পরিয়ে ওদেরকে নিয়ে যাব।
তো দাঁড়াও এটা পরিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো যেটা বলার ছিল সেইটা বলে দিই।
তো রাধারানীরও সমান মানে একই রকম দেখতে দুটো মানে পরিয়েছিলাম, কিন্তু আর পরাবো না, প্লেন কিছু জামা পরিয়েই নিয়ে যাব, তারপরে ওইটা নইলে পুজোর দিন পরবে।
তো যাব বলতে আমি যাব হচ্ছে আমার বাবার ঘরে, কারণ আমার বাবার শরীরটা ভালো নয়। আর সেখানেও এমনিতেও আমাদের যাওয়ার কথা ছিল, যেহেতু আমাদের ঘরে প্রত্যেক বছর রক্ষাকালী পুজো, মায়ের পুজো হয়, তো সেই জন্য যাওয়ার কথা ছিল।
দাঁড়াও পরিয়ে এটা দিই। দেখো এবারে তোমরা আমার গোপাল সোনাকে দেখে বলো কেমন লাগছে। হ্যাঁ অনেকে জানি এইসব ভারী পোশাক মানে পরলে ভালো লাগে, আর গোপাল সোনাকে বা সবেতেই ভালো লাগে, কিন্তু ভারী পোশাক পরলে বা একটু বেশি ভালো লাগে।
তো সেই জন্য দুটো কাজই একসাথে হয়ে যাবে, সেই জন্য আমাদের যাওয়া। আর এখানে দেখো গোপাল সোনাকে শৃঙ্গার করে দিয়েছি। আর এই যে বললাম বাড়ি যাবে বলে ওদের আর অনেক দিন ধরে না শৃঙ্গারগুলো করাও হয়ে উঠছিল না আমার এই কাজের চাপের জন্য।
কিন্তু আমি নিজে যেরকম ভাবি যে মানুষ যেখানে বাইরে বেরোয় সেখানটাতে নিজেদের মানে জার্নি করার সময় যতটা কমফোর্টেবল নিজেদের ড্রেসের মানে পরে যতটা আরামদায়ক মানে মনে করে, তেমনি গোপাল সোনাও যাতে আরামভাবে যেতে পারে সেই জন্য আমার এই পোশাকটা পরানো।
তো এখন গোপাল সোনাকে রেডি করে দিয়েছি, আর রাধারানী মা তো অলরেডি রেডিও হয়ে গেছে। তো দেখো তোমরাই বলো যে কেমন লাগছে গোপাল সোনাকে।
নাহলে ভেবেছিলাম কিন্তু আমি এগুলো পরাবো।
আর এই জন্য এই জামাটা আর আমি পরালাম না। আর এখানে পরিয়ে দিয়েছি রাধারানী মাকে একটা কমফোর্টেবল ড্রেস, কারণ আমি মনে করি যে আমরাও যেরকম কোথাও জার্নি করলে খুব হালকা পাতলা ড্রেস পরে যাই, যাতে আমরা নিজেরা কমফোর্টেবলভাবে থাকতে পারি, তেমনি আমিও গোপাল সোনা আর রাধারানী মাকেও ঠিক সেইভাবেই রেডি করি, যাতে ওনারাও কমফোর্টেবলভাবে আমার সাথে যেতে পারে।
এই দেখো আমার রাধারানী মাকে কি মিষ্টি লাগছে না। এই দেখো গোপাল সোনা রাধারানী মাকে। আর আমি আজকে এখানে ফুল টুল দিয়ে পুজো করব না, জাস্ট এমনি পুজো করব, কারণ কেন না যেহেতু চলে যাব এটা পুরো ফাঁকা থাকবে।
যেহেতু অনেকটা রাস্তা, কারণ প্রথমে আমার এখান থেকে প্রথমে বাস, তারপরে আবার একটা বাস চেঞ্জ করতে হয়, তারপরে স্টেশনে আমাদেরকে পৌঁছে, আবার ট্রেনেও প্রায় 2-2.5 ঘন্টার জার্নি, সেই জন্য আমি ওদেরকে এই কমফোর্টেবল ড্রেস পরাই।
আর এখানে না একটা সেই ছোটো ছোটো ধরনের এক ধরনের পোকা হয়ে থাকে যে গোটা ঠাকুরের গায়ে বসে যায়, তাই জন্য এমনি ফুল আজকে শুধু তুলসী পাতা দিয়েই পুজো করে দেবো।
তো চলো পুজোটা করে নিই, তারপরে রান্নাবান্নার কাজে যাব।
ঠিক আছে চলো পুজোটা করে নিই। শিব চতুর্দশী আছে, তো ওর জন্য বানিয়ে নিয়েছি ম্যাগি।
ভেবেছিলাম রান্নাবান্না কিছু করবো না, কিন্তু নিজেকে তো কিছু খেতে হবে, ও বাইরে খেয়ে নেবে।
আমি ম্যাগি খাবো না, তো আমি এখানে বানাবো টিক্কা।
আর আমি যেহেতু আমার নিরামিষ, ট্রেনে তো কিছু খেতেই পারবো না, কারণ পরের দিনই শিব চতুর্দশী।
তো এখানে না আমার মানে যেহেতু থাকবো না কদিন, তো সব সবজি শেষ হয়ে গেছিলো, যেটুকু সবজি ছিল সেইটুকু দিয়ে বানিয়েছি।
তো আমরা শিব চতুর্দশীর আগের দিন যাচ্ছি।
তো এখানে রয়েছে মিষ্টি আলু বা রাঙ আলু যেটাকে তোমরা বলো, আর এই যে যতগুলো মশলা দেখছো সব দিয়ে দিয়েছি, আর একটু গাজর, একটু বিট, ব্যাস, আর একটু বাঁধাকপি দিয়ে এটা এখানে এই সাদাটা দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছি।
তো পরের দিন যেহেতু শিব চতুর্দশী, তাই জন্য তো আমরা কিছু করতে মানে খেতে পাবো না। তো সেই জন্য আমি ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, আর আমার জন্য এখানটাতে এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটা যদি তোমরা চাও আমি আলাদাভাবে ভিডিও করে দিতে পারি।
এবার তোমরা যদি পুরোপুরি রেসিপি চাও আমি তোমাদেরকে পরে একবার দেখিয়ে দেবো, ঠিক আছে?
তো কিছুই না, এখানে একটু মিষ্টি আলু ছিল আমার কাছে, মানে যেই যেই ঘরে সবজি থাকে না সেগুলো দিয়ে তোমরা বানিয়ে নিয়ে একটা ব্রেড ক্রামসের মতো বানিয়ে নিতে পারো।
তো চলো, আর এইটাতে ভালো করে মাখানোর পরে তো ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়ো দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
যেটা আমি, হ্যাঁ আমি তো ভিডিওটা অলরেডি ছেড়েছি, তোমরা চাইলে আমার শর্টস ভিডিওতে দেখে নিতে পারো।
এই যে দেখো, আমি এতদিন থাকবো না, তো গাছের এরকম ব্যবস্থা করেছি, ঠিক আছে? তো ইউটিউব থেকেই করা, দেখা যাক এখন এইটা কাজে দেয় কিনা, ঠিক আছে?
আর এখানটা না আমি যে চলে যাবো, আমার গাছগুলো তো মারা যেতে পারে, যেহেতু কলকাতার গরম খুবই গরম।
কারণ এখন নতুন নতুন এই যে আমার এখানটাতে পাতাবাহার গাছ টাছগুলো হয়েছে, ঠিক আছে?
তো তাই জন্য আমি এখানটাতে একটা ইউটিউবের ভিডিও দেখেই ট্রাই করছি, জানি না কি হবে, তো দেখা যাক।
এবারে যদি সব মরে যায় সেই ভয়ে আমি মোটামুটি দিয়ে গেছি, আর একটু করে আমি জল বা দিয়ে যাব, দিয়েই যাই, তারপরে এটা যদি এবার কাজ না হয়।
এইটা এখন আপাতত এই জলের দ্বারা ট্রাই করে রেখেছি যাতে আমার গাছগুলো অন্তত কিছুদিন মানে থাকুক। তো চলো এবার রেডি হয়নি, দেরি হয়ে যাচ্ছে।
চলো আমি এবার রেডি। আচ্ছা আমি না সব দেখে নিই। আচ্ছা এখানে জানালা লাগানো, এখানে ঠাকুর চাপিয়ে দিয়েছি। আচ্ছা এটাও হ্যাঁ লাগানো। আসলে এমন অবস্থা, হাফ রাস্তা গেলেই না মনে পড়বে যে আমি এটা বন্ধ করিনি, ওটা বন্ধ করিনি। আচ্ছা গ্যাসও বন্ধ, রান্নাঘর সব বন্ধ। ঠিক আছে চলো এবার যাই। কটা বাজে? 3:30 বাজে, বেজে গেছে, যাওয়া যাক। টাটা, চলো রাস্তায় যেতে যেতে দেখাচ্ছি।
তো এত হাতে জিনিস আছে, আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হয়নি। তা সেখান থেকে সোজা চলে গেছিলাম মিষ্টির দোকানে, আর তারপরে না একবারে সোজা স্টেশন, কারণ বাসে এতই ভিড় ছিল, এতই ভিড় ছিল, যেহেতু এই অফিস টাইমের সময় আমাদের আসা। আর আমাদের না একটা মানে কখন কোন দিকে ট্রেন দেবে তো মানে জানি না, তো সেই জন্য আপাতত এই উপরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর আকাশটা আজকে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কালারটা যে আমি মানে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না।
পার্পেল আকাশ।
তো সাঁতরাগাছি থেকে সিট পাইনি, পুরো পাঁশকুড়া অব্দি দাঁড়িয়েই গেছিলাম। তো পাঁশকুড়া থেকে আমরা এবার সিট পেয়েছি। আর আমার মাথাটা এতটাই ধরেছিল যে ভাবলাম যে একটা চা ছাড়া হবে না, তো একটা চা পেতে মনে হচ্ছে না এবার শান্তি। তো এখন বাজে প্রায় 9:30, পৌঁছে গেছি কাঁথিতে। তো এখান থেকে এবার যাব বাড়ি। এখন টোটোতে বসে অপেক্ষা করছি, যদি আর কেউ মানে ভর্তি হয় তো, নাহলে সোজা টোটো ধরে বাড়ি। তো এখানে আসার পরে পরেই দেখতে পাচ্ছি কত দিন পর, প্রায় মানে 1-1.5 মাস পর মানে আবার বাড়ি এলাম। আর রাস্তাঘাট দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না। মনে যেন মনে একটা শান্তি পেলাম। কলকাতাতে থাকি ঠিকই, কিন্তু মানে এখানে সেই ছোটো থেকে যে বড় হয়ে ওঠাটা না, সেইটা প্রচণ্ড মন খারাপ করে, প্রচণ্ড মন খারাপ করে যে সেই পুরনো জায়গা, পুরনো রাস্তা, পুরনো সমস্ত কিছু ছেড়ে আবার একটা নতুন জায়গায় আসা, নতুনভাবে মানিয়ে নেওয়া খুবই কষ্টকর। তো চলো ফাইনালি এই যে কাকিমা দাঁড়িয়ে আছে ওখানটাতে, উফ আবার সেই পুরনো ঘর বাড়ি, আর আরেকজন তো ক্লান্ত হয়ে বসে গেছে। তো চলো অনেক রাত হয়েছে, এবারে শুয়ে পড়ি। তো আমরা কিছু একটা খেয়ে নিয়েছি, মানে অল্প করে খেয়ে নিয়েছি। আর কালকে যেহেতু শিব চতুর্দশী, তো এবার মনে হয় ঘুমিয়ে যাওয়াটাই উচিত, কালকে আবার ভোরে উঠতে হবে। আর আমরা ওখান থেকে যাব শ্বশুর ঘর। তো চলো পরপর ব্লগগুলো শেয়ার করছি পরের দিন। তো এবারে টোটোতে উঠে পড়েছি, সরি অটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি শ্বশুর ঘরে। আর রাস্তা দিয়ে দেখো সব জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালবে বলে। তো ফাইনালি পৌঁছে গেছি শ্বশুর ঘরে। আর এত ক্লান্ত লাগছে না বলে বোঝাতে পারবো না, একে তো উপোস, তার উপরে এরকম শরীরে ঘুম নেই, কিছু নেই। আর আমাদের ছবিগুলো দেখে আমার আরও বেশি ভালো লাগছে। তো এই যে এখানে একটা প্রসেশন বেরিয়েছে বিশাল বড়, ওই যে সব বাবার মাথায় জল ঢালতে যাবে বলে। আর ছোটো ছোটো বাচ্চারাও পর্যন্ত এত এনার্জি নিয়ে জল ঢালতে যাচ্ছে, দেখেও খুব ভালো লাগছে। তো দেখি আমি এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে না রেডি হয়ে নিয়েছিলাম জানো, কারণ আমি আর বর দুজনে উপোস রেখেছিলাম আর মাও রেখেছিল। তো বর বললো যে, মানে আমি বললাম বরকে যে এতক্ষণ থাকতে হবে না, কারণ ও মানে কোনো দিন এত উপোস করেনি। তো সেই জন্য বললাম যে চলো তুমি আর মা দুজন মিলে এখানে জল ঢেলে দেবে, আমি একটু সন্ধ্যের দিকে করে জল ঢালবো বাবার ঘরে ওখানে গিয়ে। আর এই মন্দিরটা না আমি রাস্তা থেকে সব সময় দেখতাম, দূর থেকেই দেখতাম, তো বুঝতে পারতাম না যে এখানকার ভোলে বাবার মূর্তিটা এত বড়, দেখেই তো আমার মানে ভয়ই লেগে যাচ্ছে। তো তারপরে না সব কাজ গুটিয়ে ও খেয়ে টেয়ে নিয়েছিল, দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম কাঁথির জন্য। আর কাঁথিতে না বাস থেকে নেমে আমি যা দেখতে পেয়েছি আমার দেখেই সেটাতেই মন ভালো হয়ে গেছে। আর একটা ভালো কথা শুনবে তোমরা, আমার জীবনে প্রথম বাসে ওঠা, কলকাতা বাসে চড়েছি কিন্তু এইরকম বাসে প্রথম ওঠা। আর এই দেখো বাগান বিলাস দেখেই তো আমার মন ভালো হয়ে যাচ্ছে। তারপরে এখানে আখের রস ও খেয়ে নিয়েছিল, আর তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম মন্দিরের জন্য। আর কিন্তু সেই সন্ধ্যের আগে সবাই দিয়ে দিয়েছে, যেহেতু এবারে অনেক আগে থেকে মানে শিব চতুর্দশী ঢুকেছে, তো সেই জন্য কারোর আর ওয়েট করার মতো সময় নেই। তো সেই জন্য আমিও আর কী করবো, ওই 5:30 নাগাদ গেছিলাম, দিয়ে জল ঢেলে দিয়ে এসেছিলাম, কারণ 6টার পরে একটু ভালো সময় ছিল, তো সেই মধ্যে আমি করে নিয়েছিলাম, 6টার মধ্যেই আমার করা হয়েছিল। আর এটাই আমার বেশি ভালো লেগেছে, আমি ওই সময়টা করতে পেরেছি। আর এখানে মন্দিরে এসে না বেলপাতা আর ফুলের যা দাম, জেঠিমা বললো চলো ওইখানে গিয়েই বেলপাতা তুলে নিই। তো ওরা বেলপাতা তুলছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি।
আমি কোনোদিন ভেতরে ভিডিও করতে পারিনি।
তো এবারে এত ভিড় কম যে আমাদের এত তাড়াতাড়ি হয়ে গেছে, এই জন্য আমি বলছি যে আমি মন্দিরের ভেতরে না কোনো দিন ভিডিও করতে পারতাম না, যাও এইবারে করেছি। আর আমাকে এখানে তো পুরো মাতাজি লাগছে। আর আমরা চারজন এখানে বসে বসে ওয়েট করছি এই কারণে, কারণ বৌদির আসার কথা ছিল অনেক আগে, আর সে এসেছে লেটে। তো ও সেখানে বসে মানে সেখানে ঢুকেছে পুষ্পাঞ্জলি দিতে। আমরা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম ভাইকে একটু আমাদের ভিডিও করে দিত। তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি চলে এসেছি। আর এখানটা জেঠিমা জেঠু পাগলামো দেখো। আর আমি না ওই <laughs> রাস্তার সাইড থেকে একটা গোলাপ ফুল তুলে নিয়ে এসেছিলাম দেখো।
I love you.
I love you too.
গোলাপ ফুলটা বুঝেছো, মন্দিরে ছিল।
তো আমি না রেডি হয়ে চলে এসেছি, আর এখানে কাকিমা ফল কাটছে, এই খাবো বলে এখন। তারপরে না ঠাকুরের কাপড় কিনতে যেতে হবে।
এখানে বৌদি, এখানে দাদা বসে বসে বৌদির কাজ দেখছে, আর এখানে দিদা।
বেনারসের লুঙ্গি চলে আসছে।
দাও।
হ্যাঁ,
বেনারসের লুঙ্গি।
শাড়িটা ভালো, এনে দেবে কি? 1760 টাকা। আমার এইগুলো পছন্দ। কত দাম গো? হ্যাঁ, অ্যানিভার্সারি এনে দেবে? হুম।
তো ওই কালো লাল কাপড়টাই আমরা নিয়েছি মার জন্য। আর তারপরে না ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর তোমাদের একটা হাস্যকর কথা বলি, আমাদের বিয়ের এই সামনে মার্চের 11 তারিখ 1 বছর হতে যাচ্ছে, আর আমরা এতদিনে বিয়ের অ্যালবাম আনতে যাচ্ছি। আমাদের যে ফটোগ্রাফার ভাই যা করে দিয়েছে, যাই হোক আর হাসির কথা কী বলবো। আর সামনে যেতে যেতেই দেখলাম এখানেও ভোলে বাবার জল ঢালার জন্য অনেকেই যাচ্ছে। তো যেতে যেতে না এখানে তাঁত বস্ত্র মেলা হচ্ছে কাঁথিতে। এবছর তো আর দেখাই হলো না, প্রত্যেক বছরে আসতাম, সাথে যখন আরও বান্ধবী থাকতো আরোই মজা হতো। এখন তো কেউ নেইও, আর কোথায় কোথায় সদূরে চলে গেছি। তো তাঁত বস্ত্র মেলা থাকো এক সাইডে, ও আর দেখা হবে না। তো চলো যাই অ্যালবাম আনতে। আমরা যার ঘরে এসেছি ও হচ্ছে আমার ননদের বান্ধবীর বর, মানে যে আমাদের ক্যামেরা করেছিল। তো তাদের ঘরে এসেছি, তাদের ঘরে আছে এই বাবুটি। আর আমার বরের সারা জীবন কুকুর পছন্দ, কিন্তু ইনাদের দেখলে তার জীবনের ভয়। তারপরে দেখো একটা কি সুন্দর জিনিস, এদের মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর, আমার দেখেই মন ভালো হয়ে গেছে, মনে হচ্ছে না এখানেই বসে পড়ি। তো তারপরে না সেখান থেকে সোজা বাড়ি চলে এসেছিলাম অ্যালবামটা নিয়ে। আর এই দেখো আমাদের অ্যালবাম।
না হলো,
সরাতে হবে।
দাঁড়া সরে যাই। আচ্ছা, এদিকেও দেখা যাবে, ওদিকেও দেখা যাবে। এটা বেশ সুন্দর করেছে। এই যে আমাদের প্রি ওয়েডিং এর ছবি, এটা সুন্দর এসেছে।
ক্লোজ করে যাবে। করছো এখনো?
না না,
এটা আছে কোয়ালিটি।
কি তোমার সবচেয়ে কোনটা ভালো লাগছে দেখবে?
পিকচারের কোয়ালিটি আর
হুম, এটা এটা দেখেছে? আমাকে কালকে একটু বলে দেবে। হ্যাঁ,
সেই লাগছে ছবিটা।
এটাতে কি লাগছে?
তোমাদের সুন্দর লাগছে।
এই আমার হ্যান্ডসাম বর,
হুম
এখানে সুন্দর লাগছে। কোনোটা কষ্টের সময় ছিল না তো।
হুম, এটা ছিল না।
এখানে যাবো এত ওইটা দেখেছো গোপালের সাথে?
হুম হুম।
এখানে সুন্দর লাগছে তোমাকে।
বাবু, এই কাপড়টা।
দাঁড়াও দাঁড়াও, চালাইনি, এবার ওটা উল্টাও না। হ্যাঁ ঠিক
এই জিনিসটা না, হাত দিলে দেখে যাবে।
হ্যাঁ, হাতে করে দাও, তেল তেল করবে বললো মুছে দিতে।
হুম।
কি দেখছো? হুম, ভালো লাগছে।
খুব সুন্দর। তোমার মুখে, তোমার মুখটা এখন যখন তখন তোমার মুখে এই যে দেখছি,
হুম, এখন তোমার মুখে সব চেঞ্জ হয়েছে। আচ্ছা,
তোমার অনেক রকম করেছি, তোমার মুখটা এত চেঞ্জ হয়ে যায়।
কোথায় কোথায় চেঞ্জ হয়ে যায়?
ড্রেস ট্রেস পরলে।
আচ্ছা, মানে শাড়িতে একরকম লাগে আর কি।
হুম।
তো কোথায় কোথায় চেঞ্জ হলো এতক্ষণ যে ফটো দেখলে? এখন কাকে দেখছো?
সব বড় বড়।
কি হয়েছে?
কিন্তু তোমার ছবিটা সব বড় বড়।
আচ্ছা, তুমি বললে না অরূপকে যে তোমার ছবিটা বড় বড় রাখতো?
না,
কেন তোমার ছবি বড় বড় রাখেনি? তাহলে বলছো যে আমার ছবি বড় বড়।
তোমার একটু বেশি চোখে লাগছে।
কারটা? আমারটা একটু চোখে লাগছে কেন?
চোখে লাগছে, তুমি তো পেতে দিছো।
কি হয়েছে?
কংগ্রাচুলেশন। এই একটা আমার।
এখানে কার বড় ছবি আছে? আচ্ছা, আর ওখানটা পাশে থেকে কার বড় ছবি আছে?
আমার।
আচ্ছা আচ্ছা, এখানে বড় ছবি কার আছে?
তোমার একটা তোমার। আমার।
আচ্ছা, পেজ ভর্তি ভর্তি করে কার আছে?
প্রণয়, দাঁড়াও কি লেখা দেখি। Pranay, two souls with but a single thought, two hearts the
তুমি আর যা পড়েছো পড়েছো, যদি আরেকবার বিয়ে করো কিন্তু এই চশমা পরবে না।
আর পরবো না, আর বিয়েও করবো না।
ও আচ্ছা, আমি যদি কোনোদিন করো আর কি।
এইটা একটা আমার।
তাহলে এটা যে পাতা জুড়ে যে একটা তোমার শুধু ছবি দিয়েছে, ও একটাতেই?
হ্যাঁ, এই একটাই। এই একটাতে।
কোন ছবিটা সুন্দর সুন্দর লাগছে?
আমার ঘরে এই দেখো আবার একটা ছবি।
তো চলো ও আমার ছবি দেখতে থাকুক, আর আমিও ভিডিওটা এখানেই আজকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!